এতটাই ঘন জঙ্গল যে রাস্তাতে অল্প অল্প সূর্যের আলো এসে পৌঁছেছে। এই যে সামনে একটুখানি করে জিরিয়ে রেস্ট নিলাম, তাতে মনে হচ্ছে পাটা একটু রিল্যাক্স হয়েছে।
আর যে সূর্যের ছাপগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলে হচ্ছে pinhole camera.
Pinhole camera, আচ্ছা আমরা পড়েছিলাম ফিজিক্সে।
ফিজিক্সে। ও।
ওই একটু একটু সূর্যের আলো দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে।